আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন বান্দরবনের গহীন অরণ্যের মধ্যে আছি। দুই পাশে ঘন বন দেখতে পাচ্ছেন, মাঝখান দিয়ে রাস্তা গেছে। আমরা এখন পাহাড়ের চূড়ায় আছি। এই রাস্তাটা পাহাড়ের একদম মাঝ বরাবর উপর দিয়ে চলে গেছে। দুই পাশে ঘন বন, কোথাও কোনো বাড়িঘর নাই। আজকে সাপ্তাহিক ছুটির দিন, শুক্রবার, চলে আসলাম ঘুরতে। এই জায়গাতে আসলে নিরাপত্তা রক্ষীদের গাড়ি ছাড়া কোনো পাবলিক ট্রান্সপোর্ট নাই, কোনো রিক্সা ভ্যান বা কোনো গাড়ি চলে না, যে কারণে হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে। ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, আপনাদের হয়তো দেখতে একটু অসুবিধা হতে পারে। হাঁটা অবস্থায় ভিডিও ক্যামেরা আসলে একটু লাফালাফি করতেছে। দেখেন কিরকম ঘন বন, এখানে প্রচুর শিয়ালের ডাক শোনা যায়, প্রচুর শিয়াল আছে এখানে, অনেক পশু পাখি আছে। একদম মায়ানমার সীমান্ত ঘেঁষা একটা এরিয়া। এই এরিয়াতে আমরা দুজন আসছি, আমি আর আমার বড় ভাই হুমায়ুন কবির মিয়া। চারপাশে আসলে কেউ নাই, একটা ঘর দেখা যাচ্ছে, ভূতের বাড়ি। আসলে এটা কিসের বাড়ি বলতে পারতেছি না। আহ, আমি যদি একটু যাই আগায় আপনাদের দেখানোর উদ্দেশ্যে, যদিও সাহস পাচ্ছি না, অনেক ভয় লাগতেছে। এটা ভূতের বাড়ি, আহট, একদম আহটের বাড়ির মতো। দেখেন ভিতরটা একটু দেখায় নেই। ওমা, ভয় পাইছি। আল্লাহু আকবার। দেখেন জামা দেখা যাচ্ছে, আর ভিতরে যাইতে পারতেছি না, সাহস পাচ্ছি না। এই পাশ থেকে একটু দেখি, আমি তো ভয় পাইছি। এইরকম আহুট বাড়ি আসলে এই ঘন জঙ্গলের ভিতরে কে বা কারা বানাইছে বলা কঠিন। তবে কোনো একটা উদ্দেশ্য তো আছেই বাড়িটার। দেখেন চারপাশেই ঘন বন। দেখেন এই বনের মাঝখানে বাড়ি, মাটির একটা ঘর বিধ্বস্ত। কারা বানিয়ে বানাইছিল জানি না। তো এখানে আর বেশি সময় থাকতে পারতেছে না, থাকাটা ঠিক হবে না। আপনাদের পরে অন্য কোথাও দেখাবো।